জানেন কি কোন খাবারটি নিয়মিত বেশি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়? রান্নার পর কোন ধাতব পাত্রে খাবার রেখে দিলে তা বিষে পরিণত হতে পারে? নিয়মিত বেশি স্ক্র্যাবিং ত্বকের কি পরিণতি ডেকে আনতে পারে? বন্ধুরা, ব্রেইন হ্যাকস বিডিতে আপনাদের স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি এক দারুণ কুইজ চ্যালেঞ্জ নিয়ে, যেখানে তিনটি ভিন্ন বিষয়ে যাচাই হবে আপনার জ্ঞান। প্রতিটি প্রশ্ন আপনাকে শেখাবে নতুন কিছু এবং আপনার চিন্তাশক্তিকে করবে শানিত। তো শুরু করা যাক জ্ঞান চর্চার আজকের এই অভিযান। প্রথমে শুরু করছি স্বাস্থ্য তথ্য দিয়ে। হালকা মাথা ব্যথা হলে তাৎক্ষণিক উপশমের জন্য কোন পানীয়টি পান করতে পারেন? চিনি পানি, আদা চা নাকি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে আদা চা। হজমের সমস্যা বা বুক জ্বালা পোড়া হলে ঘরোয়া প্রতিকার হিসেবে কি পান করবেন? লবণ পানি, ঠান্ডা দুধ, কফি। সঠিক উত্তরটি ঠান্ডা দুধ। কোন খাবারটি নিয়মিত খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়? সাদা ভাত, প্রক্রিয়াজাত মাংস নাকি ডাল? সঠিক উত্তরটি হচ্ছে প্রক্রিয়াজাত মাংস। মশার কামড়ের চুলকানি কমাতে এবং ফোলা ভাব কমাতে কোন জিনিসটি লাগাতে পারেন? লেবুর রস, বেকিং সোডা পেস্ট নাকি ভিনেগার? সঠিক উত্তরটি হচ্ছে বেকিং সোডা পেস্ট। শরীরের দুর্বলতা কাটাতে এবং শক্তি বাড়াতে কি খাবেন? মধু, খেজুর নাকি দুটোই? সঠিক উত্তরটি হবে দুটোই। অনিদ্রার সমস্যায় রাতে ঘুমানোর আগে কোন পানীয়টি আপনাকে আরাম দেবে? গ্রিন টি, গরম দুধ নাকি কফি? সঠিক উত্তরটি হবে গরম দুধ। সামান্য কাটা ছেঁড়ায় রক্তপাত বন্ধ করতে এবং জীবাণুমুক্ত করতে কোন প্রাকৃতিক উপাদানটি ব্যবহার করা যায়? মধু, হলুদ গুঁড়ো নাকি লবণ?
সঠিক উত্তরটি হচ্ছে হলুদ গুঁড়ো। এবার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কিচেন হ্যাকস চ্যালেঞ্জে। আলুর খোসা দ্রুত ও সহজে ছাড়ানোর জন্য সেদ্ধ করার পর কি করবেন? ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখুন, গরম পানিতে ডুবিয়ে রাখুন, নাকি লবণ দিন? ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখুন। কাটা পেঁয়াজের ঝাঁঝ কমাতে এবং চোখ জ্বালাপোড়া থেকে বাঁচতে কি করবেন? গরম পানিতে ডুবিয়ে কাটুন, ঠান্ডা পানিতে পেঁয়াজ ডুবিয়ে কাটুন, নাকি লবণ দিন? ঠান্ডা পানিতে পেঁয়াজ ডুবিয়ে কাটুন। ডিম সেদ্ধ করার সময় ফাটল এড়াতে এবং সহজে খোসা ছাড়াতে কি যোগ করবেন? লবণ, চিনি, নাকি তেল? সঠিক উত্তরটি হবে লবণ। রান্নার পর কোন ধাতব পাত্রে খাবার রেখে দিলে তা বিষে পরিণত হতে পারে? অ্যালুমিনিয়াম, কাঁচ, নাকি মাটি? সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। রান্নাঘরের সিঙ্ক থেকে দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? সাবান, লবণ ও পানি, নাকি বেকিং সোডা ও ভিনেগার? বেকিং সোডা ও ভিনেগার। বাসি রুটি ও পাউরুটি নরম করতে কি করবেন? সামান্য পানি ছিটিয়ে মাইক্রোওয়েভ করব, তেলে ভাজো, ফ্রিজে রাখুন। সামান্য পানি ছিটিয়ে মাইক্রোওয়েভ করুন। সবশেষে আসছে বিউটি টিপস চ্যালেঞ্জ। ত্বক উজ্জ্বল করতে ও দাগ কমাতে সবচেয়ে সহজলভ্য ও প্রাকৃতিক উপাদান কোনটি? লেবুর রস, অ্যালোভেরা জেল, নাকি গোলাপ জল?
লেবুর রস। রোদে পোড়া ত্বকের জ্বালা কমাতে এবং প্রাকৃতিক উপায়ে শীতল করতে কি ব্যবহার করবেন? লবণ পানি, শশার টুকরো নাকি গরম পানি? শশার টুকরো। নিয়মিত বেশি স্ক্র্যাবিং ত্বকে কি পরিণতি ডেকে আনতে পারে? ত্বক উজ্জ্বল হয়, ত্বক মোটা হয়, ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়। ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়। মুখ ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ময়েশ্চারাইজার হিসেবে ব্যবহার করবেন কি? কাঁচা দুধ ও মধু, গোলাপ জল ও গ্লিসারিন, দুটোই। দুটি। ঠোঁট ফাটার সমস্যায় তাৎক্ষণিক সমাধান পেতে এবং ঠোঁটকে নরম রাখতে কি ব্যবহার করা যেতে পারে? টুথপেস্ট, মধু নাকি পারফিউম? সঠিক উত্তরটি হচ্ছে মধু। ব্রণের ফোলা ভাব ও লালচে ভাব কমাতে ঘরোয়া উপায়ে কি লাগাতে পারেন? পেঁয়াজের রস, বরফ নাকি নারিকেল তেল? সঠিক উত্তরটি হবে বরফ। চুলের খুশকি কমাতে এবং চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করতে কোন প্রাকৃতিক উপাদানটি নিয়মিত ব্যবহার করতে পারেন? ভিনেগার, চিনি নাকি কফি? সঠিক উত্তরটি হবে ভিনেগার। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের কুইজ চ্যালেঞ্জ? আশা করি প্রতিটি লেভেলেই আপনারা নতুন অভিজ্ঞতা লাভ করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। এমন আরও কুইজ ও শিক্ষামূলক ভিডিও পেতে ব্রেইন হ্যাকস বিডি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মজার কুইজ নিয়ে। ধন্যবাদ।